আজকে যেসব পায়রা দেখাবো এসব পায়রাগুলো খুব কম পাওয়া যায় না বলতেই চলে, একদম লং সাইজের পায়রা, খুব ভালো ভালো পায়রা আছে। আজকের ভিডিওটা যে না টেনে পুরোটা দেখবেন সেই বুঝতে পারবেন যে কী পায়রা আছে আর কী পায়রা দেখাচ্ছি। ভিডিওটা স্কিপ না করে পুরো গোটাটা দেখেন। পায়রাগুলো সেলের জন্য দেখানো হচ্ছে। দুটো বিস্কুট কালার পায়রা, বিস্কুট কালার পায়রাটা তুলে দেবেন, 8 থেকে 10টা বাজি করবে, নিচের থেকে দুটোই বাজে একদম। মাদে পায়রা উপরে বাজি দেবে, নর পায়রা নিচে থেকে বাজি দেবে। পায়রা দুটো 5 ঘন্টা গ্যারান্টি থাকবে। আজকের ভিডিওতে পুরো না টেনে ভিডিওটা গোটা দেখতে থাকুন, খুব ভালো ভালো পায়রা দেখাচ্ছি আপনাদের, অবশ্যই ভালো লাগবে দেখুন। যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে পায়রা অবশ্যই কালেক্ট করতে পারবেন। চলুন পায়রাগুলো সবগুলো দেখায় ধরে ধরে দূর দূর করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে কিছু পায়রা দেখাবো, খুব ভালো কোয়ালিটির পায়রা। যে পায়রাগুলো দেখছেন একদম গিরিবাজের ভিতরে লং সাইজ, এগুলো বাজে হবে ভালো সুন্দর সড়কে বাজে আছে। নর পায়রা নিচের থেকে বাজে আছে, মাদি পায়রা উপরে বাজে, খুব লং সাইজ। আপনারা ভিডিওর মাধ্যমে হয়তো কীরকম বড় পায়রাগুলো দেখতে পাচ্ছেন সেটা বুঝতে পারছে না, কিন্তু পায়রাগুলো চোখের সামনে এসে দেখবেন একদম খুব সুন্দর লং সাইজের পায়রা। এগুলো পাওয়া যায় না আর কি, খুব কমই এসব পায়রাগুলো, একদম লং সাইজ। এর লেজ সবটা নেই, লেজ উঠানো আছে কিছু। খুব ভালো রেজাল্ট এসব পায়রাগুলো, 5 থেকে 5.5 ঘন্টা 6 ঘন্টা হাই ফ্লাইন পায়রা। এরকম পায়রা আরেক জোড়াও আছে, আপনাদেরকে দেখাচ্ছি আরও পায়রা, সবগুলো ধরতে দেখাবো। অবশ্যই দেখেন পায়রাগুলো অ্যাকচুয়ালি সেলের জন্য দেখানো হয়, কারোর যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে পায়রাগুলো কালেক্ট করতে পারবেন। খুব লং সাইজ পায়রাগুলো অবশ্যই দেখাচ্ছে, দেখেন এই একটা পেয়ার একদম লং সাইজ, লং সাইজের মাল, একদম বাজির কোয়ালিটি খুব সুন্দর, নিচে থেকে বাজি। পায়রা দুটো 5 থেকে 6 ঘন্টা পুরো গ্যারান্টি থাকবে রেজাল্ট। আর বাজি নিচে থেকে 10টা 12টা এরকম বাজি দিবে, একদম লং সাইজ। আপনারা ভিডিওর মাধ্যমে কীরকম পায়রা কোয়ালিটি দেখছেন বলতে পারবো না, কিন্তু আপনি চোখের সামনে এসে পায়রাগুলো হাতে লেড়ে দেখবেন, পায়রা গেট আপ কোয়ালিটি দেখবেন, একদম লং সাইজ, খুব ভালো কোয়ালিটির পায়রা। এরকম পায়রা পাওয়া যায় না বললে চলে, খুব কমই। এবারে অনেকদিন পরে এসে পায়রাগুলো উঠালছি, অবশ্যই দেখাচ্ছি পায়রাগুলো, অবশ্যই দেখেন পায়রাগুলো অ্যাকচুয়ালি সেলের জন্য দেখানো হয়। আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ বেলডাঙ্গা, বেলডাঙ্গা থেকে 2 কিলোমিটার একদম কাছাকাছি বাড়ি। কেউ এলে নিয়ে যেতে পারেন অথবা অনলাইনের মাধ্যমেও নিতে পারেন। খুব সুন্দর কোয়ালিটির পায়রা, একদম লং সাইজের পায়রা। দেখুন এই এক পেয়ার দেখুন, একদম লং সাইজ পায়রার, একদম খুব ভালো কোয়ালিটি। এগুলো নিচে কোনো বাজি খুব একটা বেশি হয়নি, এগুলো সব উপরে বাজি হয়ে গেছে খুব ভালো। কিন্তু 5 থেকে 6 ঘন্টা ফ্লাইং করবে পায়রাগুলো, একদম সুন্দর গেট আপ কোয়ালিটি দেখুন, লং সাইজের লাল বর্ডারের পায়রা। পায়রার চোখে ঠান্ডা ছিল, ঠান্ডা নেই, ভালো হয়ে গেছে। এই যে চোখ একদম পরিষ্কার, চোখে জল টল নেই, চোখ দেখাচ্ছে। এই যে চোখে কিন্তু জল নেই খো, চোখের এই পাশগুলো একটু নোংরা লেগে আছে, চোখে জলের কোনো প্রশ্ন নেই। এই যে দেখুন মালের গেট আপ কোয়ালিটি দেখুন, অবশ্যই একদম লং সাইজের পায়রা, পায়রা গেট আপ কোয়ালিটি দেখুন, দেখে নেন, খুব সুন্দর লং সাইজ। অবশ্যই পায়রাগুলো সেল করা হবে। খুব সুন্দর হাইফ্লাইন পায়রা, পায়রার লংও খুব সুন্দর, অবশ্যই আপনারা নিতে পারেন দেখে। এই একটা পেয়ার একদম 4 থেকে 5 ঘন্টা 5.5 ঘন্টা এরকম গ্যারান্টি থাকবে পায়রা। পায়রা কাটিং দেখুন, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন। নর পায়রা একদম নিচে থেকে বাজি করবে 8টা 10টা বাজি। খুব সুন্দর বাজির কোয়ালিটি। বাজি যে বাজি না বাজি দেখতে হবে, বাজির কোয়ালিটি দেখতে হবে। খুব ভালো কোয়ালিটির পায়রা। পায়রা গেট আপ কোয়ালিটি দেখুন, খুব ভালো ভালো লাইনে পায়রা আছে। অবশ্যই পায়রাগুলো দেখাচ্ছে, আপনারা দেখুন, পায়রাগুলো সেলের জন্য দেখানো হয়। নর পায়রা একদম নিচে থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজি করতে করতে চলে যাবে। এরকম বাজির পায়রা আরও অনেক আছে, অবশ্যই দেখাচ্ছে, দেখুন পায়রাগুলো। এই একটা পেয়ার একদম নর পায়রা 8 থেকে 10টা বাজি করবে, একদম দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজি। নর পায়রা বাজির ভিডিও আমার কাছে বানানো আছে, অসুবিধে নেই, যদি দেখতে চান দেখিয়ে দেবো, কোনো চিন্তা নেই। মাঝে পাড়া নিচে বাজি করবে না, একদম উপরে বাজি করবে। মাঝে পাড়া 5 থেকে 5.5 ঘন্টা গ্যারান্টি থাকবে। একদম পাখা পুরো তৈরি আছে, নিজেই পায়রা উড়িয়ে দেখতে পারেন। খুব সুন্দর গেট আপ কোয়ালিটি পায়রা, খুব ভালো ভালো কানেকশানের পায়রা আছে। অবশ্যই আপনারা যদি কারো পছন্দ হয় অবশ্যই নিতে পারেন পায়রাগুলো। এই যে পায়রা গেট আপ কোয়ালিটি স্ট্যান্ডিং দেখুন, খুব ভালো ভালো কোয়ালিটির পায়রা আছে, অবশ্যই চাইলে নিতে পারেন পায়রাগুলো। দুটোই সাদা চোখের পায়রা দেখুন, বাজিও খুব সুন্দর বাজি। এই দুখানা পায়রা দেখছেন, একদম 19 থেকে উঠে দেবেন, 8 থেকে 10টা 12টা বাজি করতে করতে চলে যাবে। বাজি না করলে পায়রা রিটার্ন। দুটো পায়রায় উঠিয়ে দেবেন, নিচে থেকে বাজি করতে করতে চলে যাবে। 4 থেকে 4.5 ঘন্টা গ্যারান্টি থাকবে পায়রা দুটো। নটটা দুটোই সাদা চোখের হবে, মাদিটা কালো চোখের। দেখতে পাচ্ছেন খুব সুন্দর গেট আপ কোয়ালিটি, বাজির কোয়ালিটিও খুব সুন্দর। রানিং পেয়ার, ডিমে তাড়া আছে পায়রা, দেখতে পাচ্ছেন। এই যে পায়রা দেখালাম, খুব ভালো ভালো কোয়ালিটির পায়রা। এরকম পায়রা অনেকদিন পাওয়া যায়নি। দেখতে পাচ্ছেন পায়রা get up quality, running pair, পায়রা ডিমে তাড়া আছে, কোনো চিন্তা নেই আপনাদের। খুব সুন্দর কোয়ালিটি পায়রার। এই একটা পাউডারের জোড়া দেখতে পাচ্ছেন, নর পায়রা নিচে থেকে বাজি ধরবে, 3-4 ফুট হাইট থেকেই বাজি। মাদি পায়রা নিচে বাজি নেই, মাদি পায়রাটা উড়লে বাজি দেবে। নরটা নিচেও বাজি করবে, উপরেও বাজি করবে। দেখতে পাচ্ছেন পায়রা কোয়ালিটি, এগুলো 4 ঘন্টা মতো গ্যারান্টি থাকবে। দেখতে পাচ্ছেন দুটোই পাউডার কালারের পায়রা। এই যে সুন্দর গেট আপ কোয়ালিটি পায়রার। পায়রা যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে পায়রাগুলো কালেক্ট করতে পারবেন। পায়রা গেট আপ কোয়ালিটি দেখুন। এই একটা সবুজের পেয়ার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর গেট আপ কোয়ালিটি। দুটোই নিচের থেকে বাজিয়ে দিবে একদম নর্মাদা। ডিমের একটা দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন পায়রা গেট আপ কোয়ালিটি। এগুলো উড়াবেন 4 থেকে 5 ঘন্টা ফ্লাইং করবে। পায়রা খুব ভালো ভালো কোয়ালিটির পায়রা আছে। দুটো পায়রাকে উঠিয়ে দেবেন, নিচে থেকে বাজি করতে করতে চলে যাবে। রানিং পেয়ার, দেখতে পাচ্ছেন পায়রা গেট আপ কোয়ালিটি। এই একটা কালপোড়া কালদম নর, সিঙ্গেল সেল আছে, দেখতে পাচ্ছেন পায়রাটা। পায়রা 5 থেকে 6 ঘন্টা ফ্লাইং আছে। কালপোড়া কালদম নর, পায়রা সুন্দর গেট আপ কোয়ালিটি দেখুন, ন্যাজ পুরো বাঁধানো আছে। এই যে পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, কালদমের নর পায়রা, কালপোড়া কালদম, ফ্রেশ কালদম না, দেখতে পাচ্ছেন পায়রা কোয়ালিটি। অবশ্যই কেউ নিতে চাইলে কল করে নেবেন।